এবার কোরবানির হাট কাঁপাবে কুষ্টিয়ার হামজা, বাংলার ডন আর বাংলার মাফিয়া নামের তিনটি গরু। তরতাজা বিশাল আকারের এক একটি গরুর দাম পনেরো লাখ টাকা হাঁকাচ্ছেন খামারিরা। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে গরু পরিচর্যায় ব্যস্ত কুষ্টিয়ার সদর উপজেলার আইলচারা গ্রামের খামারি বোরহানউদ্দিন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুত করা এসব গরু আসন্ন কোরবানির ঈদে বিক্রি করবেন। তার খামারে চোদ্দটি বড় গরু থাকলেও সবাইকে ছাড়িয়েছে হামজা, বাংলার ডন আর বাংলার মাফিয়া।
এই গরু আমাদের কোনোদিন মেডিসিনের মাধ্যম দিই না। এগুলো আমাদের দেখা যাচ্ছে ছোলা, সাগো, গম, ফেসারি, ভুট্টা, গমের ভুসি, এগুলা খাওয়া লালন পালন করা।
নিজের সন্তানের মতো করে লালন পালন করা এক একটি গরুর দাম হাঁকাচ্ছেন পনেরো লাখ টাকা করে।
আমার গরু আছে হলো ডলার আছে, ডিজাইন আছে, মাফিয়া ডন আছে, বাংলার মাফিয়া আছে, আরও গরুর নাম আছে, বুঝেছেন? এসব নামগুলো বাইর করছি বলছি। হামজা, তারপর বহুত গরুর নাম আছে। হ্যাঁ, হামজা আছে, তারপরে আলিফ আছে, জিন আছে একটা, এসব গরুগুলা বাইর করবো। আর
খামার মালিকেরা বলছেন, গোখাদ্যের দাম অতিরিক্ত বেড়ে যাওয়ায় গরু প্রস্তুত করা যেন দায় হয়ে পড়েছে। আর যদি অন্য বছরের ন্যায় এবছরও ভারতীয় গরু বাংলাদেশের বাজার দখল করে, তাহলে লাভের চেয়ে তাদের লোকসানের পরিমাণই গুনতে হবে বেশি।
এই বছরে গোখাদ্যের দাম হিসাবে আমরা গরুর দাম ন্যায্য মূল্য পাওয়ার আশা করছি না। আর যদি কার পাওয়া যায়, ইন্ডিয়ান গরু না ঢুকলে আমরা ন্যায্য মূল্য পাবো।
বড় গরুর জগতে কিন্তু আমরা ভাই অনেকটা পাওয়ারফুলি থাকি। এখন রিজেক্ট নসিব যার যেটা থাকে, কিছু করার নাই। এখন এই বছরে যদি ইন্ডিয়ান গরু ঢোকে, এটা নসিব খারাপ হবে, যার যার যেটুকু খারাপ থাকার দরকার। সরকারি এগুলো তো দেখবে।
শুধু বোরহানউদ্দিন নয়, একই এলাকার সালমা খাতুন সাতটি গরু সমন্বয় করেছেন খামার। বিচালি, গমের ছাল, ভুসি খাইয়ে কোরবানির জন্য প্রস্তুত করেছেন।
অনেক ঢাকা থেকে পার্টি আসে, গরু দেখাশোনা করে, অনেক বড় পার্টি আসে, আমাদের গরু নিয়ে যায়। তারাই ঢাকার থেকে ফোন করে, আমাদের গরু যখন পছন্দ হয় তারাই নিয়ে চলে যায়। আবার আর গরু ঢাকা নিয়ে চলে সেরকম।
তবে গরুর খাবারের দাম বেড়ে যাওয়ায় গরু প্রস্তুত যেন দায় হয়ে পড়েছে।
যে আমরা এক বস্তা ছাল কিনবো কিনবো দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সেই ছাল কিনতে হচ্ছে এখন আমাদের চার হাজার টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। এরপরও হাটে নিয়ে গেলে পারে সে গরুর যে আমরা উচিত মূল্য বেচবো, তার আগে সরকার ইন্ডিয়ান গরু নিয়ে এসে দেশ ভরি ফেলছে। এবার আমরা দেশের লোকের আমরা কি করব।
তো সরকার তো এদিক এর মুখে একটু টাকা দেখে না যে আমার জনগণ গরিব মানুষ দেশে আছে, গরিব ওরা যে কর্ম করে খায়, এই কর্মটার পরে যদি টাকা যদি সরকার দেখতো তাহলে এবার আমার দেশে আমরা মনে হয় বেঁচে থাকতে পারতাম। তা ভাই গরু পুষতাম অনেক, এই গোড়া দেখছেন না, আঠারোটা গরু পুষতাম, এই আঠারোটাইতে এখন গরু চলে আসছে ছয় সাতটায়। তো মনে হচ্ছে আগামীতে মনে হয় আর ছয় সাতটা আবার পুষবো না।
আকর্ষণীয় নামে বিশাল আকৃতির এসব গরু দেখে ভিড় করছেন আশপাশের এলাকার মানুষ।
আইলচারা এলাকায় বড় গরু থাকার মধ্যে বোরহানেরই বড় গরু, ইসে বড় গরু আর নাই। এই গরু তো আমরা আর কোনো জায়গায় দেখিও নি। গরু দেখে আসলে ভালো লাগে।
বড় বড় গরু পোষে, আমরা বহু দূর থেকে দেখতে আইছি গরু, কথা বুঝেছেন? আমরা এরম গরু জীবনও দেখিনি, সেই জন্য দেখতে আইছি আমরা গরু।
এবার কোরবানির ঈদ উপলক্ষে কুষ্টিয়ায় আঠারো হাজারের অধিক খামারি দুই লাখের বেশি গরু প্রস্তুত করেছেন বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অফিস।
কুষ্টিয়ার চাহিদা এক লক্ষ চব্বিশ হাজারের অতিরিক্ত যে পঁচাত্তর হাজারের মতো প্রায় গবাদি পশু রয়েছে, এগুলো আমরা কুষ্টিয়ার চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য জায়গাতে সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের তাদের যে পরিশ্রমলব্ধ কোরবানির পশু তারা পালন করেছে, আমার মনে হয় যে তারা সঠিক যথাযথ দাম পাবে। আমার তাদের বিক্রয়ের জন্য আমাদের যে হাটগুলো রয়েছে, হাটগুলো এবং অনলাইন প্ল্যাটফর্মে তারা বিক্রয় করতে পারবে। আমরা হাটগুলোতে আমরা মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের ব্যবস্থা করব, যেগুলোতে যাতে করে স্বাচ্ছন্দ্যেই জনগণ কোরবানি সুস্থ গবাদি পশু ক্রয় করতে পারে।
ভারতীয় গরু না আসলে এবার ভালো দাম পাবেন বলে প্রত্যাশা কুষ্টিয়ার খামারিদের।